বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে শরতের স্নিগ্ধ শুভ্র অজস্র শিউলি ফুলের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি। আজ সহজ রেসিপিতে থাকছে দুর্দান্ত স্বাদের পাবদা মাছ দিয়ে কাঁকরোল ও আলুর পাতলা ঝোল। কিভাবে একটা সাধারণ রেসিপি অসাধারণে পরিণত করা যায় সেটাই শেয়ার করার চেষ্টা করছি। আর এই যে দেখুন, আমার মুয়েজ্জার বাচ্চাগুলোকে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। মাশাআল্লাহ, ওর চারটা বেবি, তো একদিন ও বাড়িতে ছিল না বলে কিন্তু আমার ভীষণ মন খারাপ ছিল, তাই আমি দুই দিন কিন্তু ভিডিও পাবলিশ করতে পারিনি। তো সে আবার ফিরে এসেছে। আসলে সে একটা কার্নিশে বা দেয়াল ঘেঁষে কিন্তু যে সানসেটগুলো আছে সেখানে আটকা পড়ে গিয়েছিল, তারপর ওইখান থেকে তাকে নামিয়ে নিয়ে আসা হয়েছে। মনটা ভীষণ খারাপ ছিল, সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করিনি। তো আমাদের প্রিয় মুহেজ্জাকে পেয়ে গেছি, তো আমাদের এই মুহেজ্জা ও তার ফ্যামিলির জন্য অনেক দোয়া করবেন সবাই।
আলহামদুলিল্লাহ।
তাহলে কথা না বাড়িয়ে চলুন যাই, আমরা মূল ভিডিওতে চলে যাই। তো সবার প্রথম আমি এখানে কাঁকরোলগুলো কেটে নিয়েছি ভালোভাবে, উপরের যে কাটা কাটা অংশটুকু কেটে নিয়ে এভাবে কেটে নিয়েছি লম্বালম্বিভাবে, আর আলু কেটে নিয়েছি খোসা ছাড়িয়ে লম্বালম্বি করে। আর অফ ক্যামেরায় পাবদা মাছগুলো ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। এবার চুলাতে একটা পাত্র বসিয়ে দিয়ে দিয়ে দিলাম সয়াবিন তেল। সয়াবিন তেলটা গরম হয়ে গেলে বড় আকারের দুটো পেঁয়াজ কুচি দিয়ে একটু নরম করে ভেজে নেব। চুলার আগুনটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আমরা পেঁয়াজগুলো ভেজে নেব। এই পর্যায়ে একটু নর্মাল পানি দিয়ে দিয়েছি মশলাগুলো দেওয়ার জন্য, যেন পোড়া লেগে না যায়।
মশলার পরিমাণটা হচ্ছে এখানে হাফ টেবিল চামচ পরিমাণ করে দিয়েছি হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, এক টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো। ঝালটা আমরা আমাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিতে পারি। এখানে রসুন ব্যবহার করছি না। স্বাদ মতো লবণ ও হাফ টেবিল চামচ পরিমাণ জিরা ও আদা গুঁড়ো।
আদা জিরার পরিমাণটা একটু কম দেব। তারপর ভালোভাবে নাড়াচাড়া করে আমরা ঢেকে দিয়েছি তিন থেকে চার মিনিটের জন্য। তিন থেকে চার মিনিট পর ঢাকনাটা সরিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। এবার কিন্তু দেখতে পাচ্ছেন মশলা থেকে তেলটা রিলিজ হয়ে গেছে, অর্থাৎ পারফেক্টলি মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি কেটে ধুয়ে নেওয়া সমস্ত পাবদা মাছগুলো দিয়ে দিলাম। আমরা কমিয়ে বাড়িয়ে নিতে পারি। পাবদা মাছগুলো আপনারা চাইলে ভেজে রান্না করতে পারেন, তবে মাছগুলো অনেক ফ্রেশ ছিল। আর ভাজা মাছের রেসিপির চাইতে আমার কিন্তু এই কষানো মাছের রেসিপিটা আমরা সবাই পছন্দ করি। আর বিশেষ করে আমাদের এখানে নেত্রকোনায় কিন্তু এইভাবেই রান্না করে থাকি, এইভাবে আমরা খেয়ে বেশি অভ্যস্ত এবং খুব ভালো লাগে। যে মাছগুলো একটু নরম হয়ে যায় সেগুলো আমরা একটু ভেজে রান্না করার চেষ্টা করি।
তো এবার আমি মশলার সঙ্গে গামাখা করে ঢেকে দিয়েছি আবারও দুই থেকে তিন মিনিটের জন্য। এই মাছগুলো কিন্তু অনেক নরম থাকে, আর আমরা যে মাছগুলো ভেজে নেওয়ার চাইতে কিন্তু কষিয়ে নিলে মাছের যে পুষ্টিগুণটা নষ্ট হয় না। তো এবার আমরা মাছগুলো আলতোভাবে কিন্তু উঠিয়ে নিচ্ছি। অনেক নরম থাকে মাছগুলো, একদম সতেজ তাজা থাকলে ওইগুলো মাছ কিন্তু একটু নরম প্রকৃতির। তো আলতোভাবে কিন্তু আমি উঠিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ভেজে রান্না করতে পারেন। সমস্ত মাছগুলো কিন্তু একটা প্লেটে ট্রান্সফার করে নিয়েছি দেখুন। এবার যে অবশিষ্ট তেল মশলাটুকু ছিল সেখানে আমরা কেটে ধুয়ে নেওয়া বা ধুয়ে কেটে নেওয়া সমস্ত সবজিগুলো দিয়ে দিয়েছি। হাফ কিলো পরিমাণ এখানে কাঁকরোল ছিল আর চার পাঁচটার মতো আলু দিয়েছি, আর মাছের পরিমাণ ছিল হাফ কিলো পরিমাণ। তো পরিমাণটা আমি বলে দিলাম। আমি কিন্তু এগুলো দিয়ে সবজিগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ঢেকে দিয়েছিলাম চার থেকে পাঁচ মিনিটের জন্য। চার থেকে পাঁচ মিনিট পর কিন্তু অলরেডি দেখুন নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। আমি একটু খুন্তির সাহায্যে কিন্তু কেটে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখেই বুঝতে পারছেন খুব সহজেই সেদ্ধ হয়ে যায়। আর আমরা কষানোর সময় একটু সেদ্ধ করে নিতে চেষ্টা করব, তাহলে কিন্তু রেসিপির যে স্বাদটা দ্বিগুণ হয়। তো এইবার কিন্তু আমরা পানি দিয়ে দেব। অবশ্যই আমরা গরম পানি দিতে চেষ্টা করব। ফুটন্ত গরম পানিটা দিয়ে দিলাম, যেহেতু পাতলা ঝোল থাকবে পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিচ্ছি। আপনারা যদি একটু ভেজা ভেজা মাখা মাখা রাখতে চান তাহলে কিন্তু পানির পরিমাণটা একটু কম দিতে পারেন। পানিটা দিয়ে আবারও আলতোভাবে নাড়াচাড়া করে এখন আমরা ঢেকে দেব পাঁচ থেকে ছয় মিনিটের জন্য। পাঁচ থেকে ছয় মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি কষিয়ে রাখা যে উঠিয়ে রেখেছিলাম পাবদা মাছগুলো, সেগুলো ঢেলে দিলাম। সেদ্ধ কিন্তু হয়ে গেছে। পানিটা একটু ভালোভাবে সমস্ত মাছ সবজির সঙ্গে গা মাখা করে ভালোভাবে জাল উঠিয়ে নেব বা বলক উঠিয়ে নেব। মাছগুলো দিয়ে আলতোভাবে একটু নাড়াচাড়া করে, এখন একদম নাড়াচাড়া করা যাবে না, আলতোভাবে নাড়াচাড়া করে ঢেকে আমরা আবারও পাঁচ থেকে ছয় মিনিট জাল করে নিয়েছি। চুলার আগুনটা মাঝারি আছে রেখে এবার চুলার আগুন বন্ধ করে দিয়েছি। আলহামদুলিল্লাহ কাঁকরোল ও আলু দিয়ে পাবদা মাছের রেসিপিটি হয়ে গেছে। আশা করি রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।